শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ উনিশে মে দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে রবিবার, সান্ধ্যকালীন আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে এলাম আপনাদের। যেরকম বলছিলাম ঘূর্ণিঝড় রেমাল কিন্তু মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়ে এই যে ভুবনেশ্বরের দিকে যাচ্ছে বলেছিলাম না, এবং বলেওছিলাম এই গতিপথ পরিবর্তন হবে। এখন কিন্তু গতিপথ পরিবর্তন হয়ে বালাসোর এবং আমাদের দিঘা মন্দারমনির দিকে আসতে পারে, এরকমই লক্ষ্য করতে পারছি। তবে একটা কথা বলে দিই, ঘূর্ণিঝড় যতক্ষণ না তৈরি হচ্ছে ততক্ষণ অবধি হান্ড্রেড পারসেন্ট তার গতিপথকে একেবারে আন্দাজ করা যাবে না। মধ্য বঙ্গোপসাগরে শুক্রবার নাগাদ এই ঘূর্ণিঝড়টি তৈরি হয়ে যাবে। আমরা ঘূর্ণিঝড় সম্পর্কে পুরো ডিটেলে আপনাদের সঙ্গে আলোচনা করব। তার আগে এই মুহূর্তের উপগ্রহ চিত্র কি বলছে সেটা দেখে নেব। এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে আমাদের দক্ষিণ ভারতে বেশ অনেক জায়গায়, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, এদিকে বিশাখাপট্টনম, মুম্বাইয়ের কাছেও কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে, মাদুরাইয়ের কাছে লক্ষ্য করা যাচ্ছে মেঘ এবং তার জেরে বেশ খানিকটা বৃষ্টি দক্ষিণ ভারতে হচ্ছে। বাকি মধ্য ভারত পরিষ্কার, উত্তর ভারতে খানিকটা মেঘ রয়েছে। এদিকে আমাদের পশ্চিমবঙ্গ মোটের উপর পরিষ্কার থাকলেও ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণে খানিকটা মেঘ রয়েছে। আমরা একটু ইনফ্রারেড মুডে চলে যাব এবং দেখে নেব। ইনফ্রারেড মুড বলছে এই মুহূর্তে চিটাগাং এবং এদিকে কলাপাড়া, খেপুপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা এই অঞ্চলগুলোতে একটু বৃষ্টি রয়েছে বা বৃষ্টি হচ্ছে। রাঙামাটি এবং হাটহাজারি, এদিকে মানিকচারি এবং আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ত্রিপুরায় জোলাইবাড়ি, সাবরুম এবং বেলোনিয়া, এছাড়া মেলাঘর, এই কয়েকটি জায়গাতে এই মুহূর্তে বৃষ্টি। ও উত্তর ত্রিপুরাও তো বৃষ্টি চলছে। আগরতলা, এদিকে তেলিয়ামুড়া, আমবাসা, মানু, হালহালি, তারপর খোয়াই, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি। এবং বাংলাদেশে ব্রাহ্মণবেড়িয়া, ভৈরব বাজার, মহাদেবপুর, এদিকে নাসিরনগর, লখাই আর অষ্টগ্রাম, এই কয়েকটা জায়গাতে এই মুহূর্তে বৃষ্টি চলছে। তবে সিলেট, শিলচর যেরকম পরিষ্কার সেরকম আমাদের দক্ষিণবঙ্গ একেবারে পরিষ্কার, উত্তরবঙ্গ এই মুহূর্তে পরিষ্কার। তবে পরবর্তী সময় বৃষ্টি আসতে পারে। এটা গেল এই মুহূর্তের উপগ্রহ চিত্র এবং ইনফ্রারেড মোড। আমরা যদি রাডার দিয়ে দেখি তাহলে Weather রাডার বলছে এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গে কোথাও কোনো রকম বৃষ্টির দেখা পাওয়া যাচ্ছে না, আর অন্য জায়গাতে কোথাও ভারী মেঘ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না Weather রাডার থেকে। এবার আমরা চলে যাব ঘূর্ণিঝড় এবং তারপরে তাপমাত্রা ও পরবর্তী দিনগুলোতে, মানে এই আজ কাল পরশু বৃষ্টি কীরকম হতে পারে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা লক্ষ্যই করতে পারছি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়নি, কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার জন্য একেবারে অনুকূল পরিস্থিতি তৈরি হয়ে গেছে। তার কারণ এদিকে আরব সাগর ও বঙ্গোপসাগরের দক্ষিণ থেকে এবং ভারত মহাসাগর থেকে বেশ খানিকটা কিন্তু জলীয় বাষ্প হৈ হৈ করে প্রবেশ করছে। এর পরবর্তী সময় আমরা যদি কালকে কুড়ি তারিখ দেখি, কুড়ি তারিখে এই যে হালকা একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়া শুরু হবে, তার মানে কাল থেকেই বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সূত্রপাত হতে চলেছে। এরপরে আমরা চলে যাব একুশ তারিখ। একুশ তারিখ ঘূর্ণাবর্ত তৈরি এবং মঙ্গলবার এই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে করে উত্তর পূর্বের দিকে এগোবে। বুধবার চলে যাব বাইশ তারিখ, ঘূর্ণাবর্ত একেবারে রেডি, তৈরি হয়ে গেছে সিস্টেম, প্রচুর জলীয় বাষ্প এসে তার সঙ্গে জয়েন করছে এবং আরও বড়োভাবে এই যে নিম্নচাপ, সেই নিম্নচাপ তৈরি হবে। তবে বাইশ তারিখেও নিম্নচাপটি সুস্পষ্ট হবে না। বৃহস্পতিবার কিন্তু একটি সুস্পষ্ট নিম্নচাপ আমরা মধ্য বঙ্গোপসাগরে লক্ষ্য করতে পারবো। তারপর এটি তৈরি হওয়ার পর মানে তেইশ তারিখ আমরা একেবারে জেনে যাব কোন অঞ্চলে আঘাত হানতে পারে। আপনাদের জানিয়ে রাখি, অন্ধ্রপ্রদেশ মানে বিশাখাপট্টনম থেকে শুরু করে এদিকে ওড়িশা, ভুবনেশ্বর, বালাসোর এবং আমাদের পশ্চিমবঙ্গের দিঘা, মন্দারমণি, সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা, বাংলাদেশের সুন্দরবন, কলাপাড়া, খেপুপাড়া, এদিকে লালমোহন, ভোলা, এদিকে মনপুরা, সন্দ্বীপ, এদিকে চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ আর মায়ানমারের সিতোয়ে বন্দর, এবার গোয়া, এটা গাওয়া এবং ইয়াঙ্গং, এই অঞ্চল হচ্ছে এর যে আসার সম্ভাবনা ঘূর্ণিঝড় রিমালের। কিন্তু এখন আমরা কি দেখতে পাচ্ছি সেটাকে একটু আলোচনা করে নিই বা সেটাকে আপাতত প্রেডিকশন ভেবে চলি। পরবর্তী সময় এটি কিন্তু যে কোনো জায়গায়, এই যে আমি বললাম অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে বাংলা, বাংলাদেশ এবং মায়ানমার এই অঞ্চলের মধ্যে আঘাত হানতে পারে। তবে যেরকম বলেছিলাম যে ঘূর্ণিঝড় একটা তৈরি হচ্ছে, এটা মোটামুটি আমরা অনেকটা শিওর হয়ে গেছি, বা বলা যেতে পারে নব্বই শতাংশের উপরে কিন্তু শিওরিটি রয়েছে এই ঘূর্ণিঝড় রেমাল তৈরি হচ্ছেই। তবে একেবারে শিওর নেই কোন জায়গায় আঘাত হানছে। শনিবার যথেষ্ট যথেষ্ট পরিমাণ শক্তি সঞ্চয় করে, গতি সঞ্চয় করে আস্তে আস্তে উত্তর পশ্চিমের দিকে এগোবে। আর উত্তর পশ্চিমের দিকে যখনই এগোবে তখনই কিন্তু তার টার্গেট এরিয়ার মধ্যে যেরকম ওড়িশা, ভুবনেশ্বর, পুরী, পারাদ্বীপ, সেরকমই আমাদের দিঘা, মন্দারমণি, এদিকে হলদিয়া এই অঞ্চলগুলো চলে আসছে। তাছাড়া নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এই অঞ্চলগুলো এবং বাংলাদেশের সুন্দরবন, কলাপাড়া, খেপুপাড়া এর রেঞ্জের মধ্যে পড়ে যাচ্ছে। এবার সর্বশেষ আপডেট যেটা পাচ্ছি তাতে আমরা দেখতে পাচ্ছি যে ওড়িশার বালাসোরের কাছে এটি আঘাত হানতে পারে। কিন্তু আবারও বলছি, দেখুন দুপুর বা সকালের আপডেট, দুপুরের আপডেটে আমরা দেখছিলাম সেটি ভুবনেশ্বরের দিকে যাচ্ছে, আর এখন লক্ষ্য করছি কিন্তু বালাসোর আরেকটু শিফট করলে পশ্চিমবঙ্গ। তবে বালাসোর বা জলেশ্বরের দিকে গেলেও দিঘা, মন্দারমণি, কন্টাই এই অঞ্চলগুলোর উপরে, শঙ্করপুর, তাজপুর, খাজুরি, হলদিয়া বেশ বড় রকম একটা এফেক্ট পড়তে চলেছে ঝড় এবং বৃষ্টির। আর এই যদি পরিস্থিতি আগামী দিনে তৈরি হয় তাহলে আমি বলে দেবো আগে থেকেই যে বৃহস্পতিবার থেকেই কিন্তু একটা নির্দেশিকা জারি করে দেওয়া হবে। উপকূল অঞ্চলে যারা কাঁচা বাড়িতে থাকেন তাদেরকে তখন থেকেই সরানো শুরু হবে আগামী বৃহস্পতিবার থেকে। আর মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার কিন্তু মানা থাকবে। এবার আমরা চলে যাব সর্বশেষ পরিস্থিতি কি পাচ্ছি রবিবার দিন, যেটা লাস্ট ছাব্বিশ তারিখ দেখতে পাচ্ছি, তাতে আমাদের পশ্চিমবঙ্গের ভিতরে বা দক্ষিণবঙ্গ, পুরো পশ্চিমবঙ্গ, শুধু উত্তরবঙ্গটুকু বাদ দিলে পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলাগুলো খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী, সাতক্ষীরা, যশোর, এই সমস্ত অঞ্চলগুলোর উপরে আর আমাদের পশ্চিমবঙ্গের প্রতিটা জেলার উপরে কিন্তু এর ভারী থেকে অতি ভারী এফেক্ট পড়তে চলেছে। আর আবারও বলছি, যতক্ষণ না এই যে ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় শুক্রবারেরও আগে বৃহস্পতিবার তৈরি হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু এর যে একেবারে হান্ড্রেড পারসেন্ট এটি বালাসোর এবং দীঘা মন্দারমনির দিকে আঘাত হানছে সেটাও বলা যাবে না। তার কারণ দেখছেন প্রতি ক্ষণে ক্ষণে এর মুভমেন্ট চেঞ্জ হচ্ছে। দুপুরের আপডেটে দেখেছিলাম ভুবনেশ্বরের দিকে, আজকে এখন দেখতে পাচ্ছি যে এটি আঘাত হানতে পারে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে দীঘা মন্দারমণি, কাঁথি এদিকে এবং বালাসোর, জলেশ্বর যেটা ওড়িশার মধ্যে পড়ে, এই ওড়িশা আর বেঙ্গলের বর্ডারের কাছে এটি আঘাত হানতে পারে, যার গতিবেগ তখন থাকবে একশো কুড়ি কিলোমিটার। ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে এটা গ্যারান্টি, তবে এখনও অবধি এর যে গতিপথ মানে শিওর নয় যে কোন জায়গায় আঘাত হানবে। তার রেডিয়াসের মধ্যে আমি বলেই রেখেছি বিশাখাপট্টনম থেকে ভুবনেশ্বর, Kolkata র দক্ষিণে চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, বাংলাদেশের উপকূল অঞ্চল এবং মায়ানমার এর মধ্যে পড়ছে। তো এই হচ্ছে গিয়ে আপডেট। এর জেরে কিন্তু বৃষ্টি মারাত্মকভাবে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভারী বৃষ্টির মেঘ, সমুদ্রের জলোচ্ছ্বাস মারাত্মকভাবে দেখা যাবে। দেখুন ডেঞ্জার জোনের মধ্যে পড়ছে সমুদ্রের জলোচ্ছ্বাস six metre plus, six metre মানে আঠেরো কুড়ি ফুটের উপরে ঢেউ, আঠেরো কুড়ি ফুটের উপরে ডেঞ্জার ঢেউ উঠবে সমুদ্রে। তাই সমুদ্রে মৎস্যজীবীদের যাওয়া বৃহস্পতিবার থেকেই বন্ধ থাকবে। দেখতেই পাচ্ছেন যেখান থেকে যেখান থেকে যাবে সেই অঞ্চলে বিরাট বিরাট ঢেউ কিন্তু লক্ষ্য করা যাবে এই ঘূর্ণিঝড় রিমালের জন্য। তো মোটামুটি ঘূর্ণিঝড় রিমালের আপডেট আপনাদের দিয়ে দিলাম। এবার চলে আসি রেগুলার আপডেটে, এবং রেগুলার আপডেটে প্রথমেই আলোচনা করে নেব আজ কাল কীরকম বৃষ্টি পেতে চলেছি। সবার আগে বৃষ্টির পরিমাণে চলে যাব এবং আপনাদের জানিয়ে রাখি আগামী বারো ঘন্টা আমাদের Kolkata র মধ্যে সেরকম বৃষ্টি না থাকলেও বৃষ্টি খানিকটা আমরা হিঙ্গলগঞ্জ, কুমিরমারি এই অঞ্চলে দেখতে পারবো। মানে হিঙ্গলগঞ্জটা উত্তর চব্বিশ পরগনা, কুমিরমারিটা দক্ষিণ চব্বিশ পরগনা। এদিকে আগামী বারো ঘন্টা মানে আজকে রাত্রির বেলার মাঝরাতের দিকেও বা সন্ধ্যের পর রাতের দিকে বনগাঁ, বগুলা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা এই জায়গাগুলো এবং এদিকে বাংলাদেশের মেহেরপুর, দামুদহ, দর্শনা, কোটচাঁদপুর, চৌগাছা, আমাদের পশ্চিমবঙ্গের বনগাঁ আর বাংলাদেশের মোটামুটি যশোর, খুলনা, লোহাগড়া, সাতক্ষীরা, শ্যামনগর এই অঞ্চলে বারো ঘন্টার মধ্যে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। সেরকম রংপুরে বাংলাদেশের বৃষ্টি, আমাদের কোচবিহারে বৃষ্টি রয়েছে, খানিকটা বৃষ্টি রয়েছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর এবং উত্তর দিনাজপুরের রায়গঞ্জের কাছে। এটা হচ্ছে বারো ঘন্টার মধ্যে বৃষ্টিটা হবে। পরের চব্বিশ ঘন্টায় খুব একটা নতুন কিছু বৃষ্টি নেই, মানে আগামীকাল সন্ধ্যে ছটার পর্যন্ত বা তার আগে বিকেল চারটে পর্যন্ত। সেক্ষেত্রে ত্রিপুরা এবং এখানে দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজারের দিকে এবং ময়মনসিংহের দিকে খানিকটা বৃষ্টি, রংপুরের দিকে। আর আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি আছে আজকের ভোর রাত বা কালকে সকালের দিক থেকে। পরের তিন দিন কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, পুরো বাংলাদেশ সব জায়গাতেই বৃষ্টিটা বাড়ছে। পরের পাঁচ দিনে বৃষ্টির পরিমাণ আরও বেশি, পরের দশ দিনে তো হৈ হৈ করে বৃষ্টি হবে। তার কারণ যদি এই ঘূর্ণিঝড়ের এফেক্টটা পড়া শুরু হয়ে যাচ্ছে দশ দিনের মধ্যে, তার জন্য দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, বাংলাদেশ, আমাদের উত্তরবঙ্গ সব জায়গাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। বৃষ্টি কখন কখন হতে পারে আজকের এই মুহূর্তে তো আমরা দেখতে পাচ্ছি সেরকম মেঘ কোথাও নেই। পরবর্তী সময় উত্তরবঙ্গে বৃষ্টি আছে, মধ্য বাংলাদেশ এবং সাতক্ষীরার দিকে বৃষ্টি আছে। পরবর্তী সময় কালকে উত্তরবঙ্গ ছাড়াও আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু কালকে সন্ধেবেলায় বৃষ্টি আছে লক্ষ্য করা যাচ্ছে। Kolkata থেকে শুরু করে শান্তিপুর, চন্দননগর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, কৃষ্ণনগর, এদিকে চাকদা, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল মানে মুর্শিদাবাদ এবং বীরভূমের বেশ কিছুটা অংশে। এছাড়া বাংলাদেশ ও আমাদের পশ্চিমবঙ্গের লাগোয়া জেলাগুলো, যেটা বাংলাদেশের মধ্যে সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, শৈলকুপা, মেহেরপুর, এই অঞ্চলগুলোতে কালকে বিকেল ও সন্ধ্যায় একটা বৃষ্টি দেখার সম্ভাবনা থাকছে। এবং পরবর্তী সময় দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ মিলিয়ে মোটামুটি বৃষ্টি মঙ্গলবারও রয়েছে, বুধবারও কিন্তু বৃষ্টি রয়েছে। মানে আগামী কয়েকটা দিন বৃষ্টি আছে, তবে বৃষ্টির পরিমাণটা কম আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে পরিমাণটা বেটার, বাংলাদেশ ত্রিপুরায় বেটার থাকবে। এই হচ্ছে গিয়ে বৃষ্টির আপডেট। মানে খুব যে হেভি কিছু বৃষ্টি দেখলাম তা নয়, কিন্তু ঘূর্ণিঝড় রিমাল যখন প্রবেশ করবে তখন ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পারবো। তার জন্য আমাদের ওয়েট করতে হবে। এখনও আজকে উনিশ তারিখ, তেইশ তারিখে আমরা প্রপার বলতে পারবো যে এই ঘূর্ণিঝড় রিমাল তৈরি হওয়ার পর এক্স্যাক্ট কোন জায়গায় আসতে চলেছে, গতিবেগ কত থাকবে। এখনও অবধি যা দেখলাম আমাদের পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার বর্ডার, সেখানে কিন্তু আঘাত হানার সম্ভাবনা রয়েছে শনিবার পঁচিশ তারিখ সন্ধ্যের দিকে এটি আঘাত হানতে পারে। আপনাদের জানিয়ে রাখি পঁচিশে মে কিন্তু এই মে মাসেরই পঁচিশে মে দু হাজার নয় সালে এসেছিল আইলা, আর আমফান একুশে মে এসেছিল দু হাজার কুড়ি সালে। তাই এই মে মাসের শেষের দিকটা প্রচণ্ডই ঘূর্ণিঝড় প্রবণ হয়ে থাকে। আগামীকাল দুপুরের তাপমাত্রা কীরকম থাকবে সেটা দেখে নিয়ে আপডেটটা শেষ করব। কাল দুপুর দুটোয় চলে গেলাম এবং কালকে সর্বোচ্চ তাপমাত্রা Kolkata য় পঁয়ত্রিশ, চন্দননগর চৌত্রিশ, কিন্তু যেহেতু ওই যে নদিয়া মুর্শিদাবাদে বৃষ্টির কথাটা বললাম তার জন্য একটু কম থাকবে। শান্তিপুর, তারপরে বেলডাঙ্গা আঠাশ, বহরমপুর সাতাশ, আজিমগঞ্জ উনত্রিশ, আবার জঙ্গিপুর বত্রিশ। এদিকে নলহাটি রামপুরহাট মোটামুটি সাঁইত্রিশের মতো, সিউড়ি বীরভূম পঁয়ত্রিশ, বোলপুর ছত্রিশ, বর্ধমান ছত্রিশ, কোতুলপুর সাঁইত্রিশ, আরামবাগ সাঁইত্রিশ, চন্দ্রকোনা আটত্রিশ, এদিকে কোলাঘাট খড়গপুর ছত্রিশ আটত্রিশ, খাতড়া বাঁকুড়া আটত্রিশ উনচল্লিশ, পুরুলিয়া আটত্রিশ। দাবদাহ ছিল কিন্তু তার থেকে একটু কমবে, কারণ মাঝে একচল্লিশে চলে গেছিলো আবারও পুরুলিয়া। উত্তরবঙ্গের দিকে গেলে মালদা তেত্রিশ, বালুরঘাট গঙ্গারামপুর বত্রিশ, এদিকে উত্তর দিনাজপুর বত্রিশ, শিলিগুড়ি তিরিশ, কোচবিহার আলিপুরদুয়ার দিনহাটা শীতলকুচি সবই তিরিশ একত্রিশের মধ্যে, জলপাইগুড়ি ধূপগুড়িও। বাংলাদেশ উত্তরে একত্রিশ, কিন্তু মেহেরপুরের দিকে শৈলকুপা পাবনার দিকে ছাব্বিশ সাতাশ, কারণ এখানে বৃষ্টি কালকে দুপুরে আছে। ময়মনসিংহ তেত্রিশ, সিলেটের দিকে বত্রিশ, ঢাকা চৌত্রিশ, কুমিল্লা চৌত্রিশ, বরিশাল বত্রিশ, খুলনা একত্রিশ, কলাপাড়ার একত্রিশ, চিটাগাং মহেশখালী বত্রিশের মধ্যে, ত্রিপুরা চৌত্রিশের মতো থাকবে, শিলচর বত্রিশ এবং আসামের গুয়াহাটি গোয়ালপাড়া উনত্রিশ তিরিশের মধ্যে, নওগাঁও তিরিশ, তেজপুর একত্রিশ, বোকাখাট তিরিশ, জোরহাট তিরিশ, ডিমাপুর তিরিশ। তো বন্ধুরা এই হচ্ছে গিয়ে আবহাওয়ার আজকে সান্ধ্যকালীন ও রাত্রিকালীন। যদি এমার্জেন্সি কিছু না দেখি তাহলে রাত্রিকালীন আপডেট আর আনবো না। এটাই মোটামুটি আজকের জন্য সর্বশেষ আপডেট মনে করে রাখতে পারেন। আর মহাকাশ গবেষণামূলক কোনো খবরাখবর থাকলে আপনাদের কাছে এই চ্যানেলে Travel Shooters দিয়ে দেবো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, টাটা।